বাড়িতে যদি এরকম গুঁড়োগাড়া থাকে তাহলে এক্সট্রা কোনো কাজের প্রয়োজন হয় না, আর সেই মায়ের কোনো রেস্টেরও প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো দুপুরে রান্না করতে চলে আসলাম, আর আজকে চিকেন রান্না করব। সব ধরনের মাংস খাওয়া হলেও চিকেনটা আমাদের বাড়িতে একটু বেশিই রান্না করা হয়। চিকেনটা রান্না করার জন্য সব ধরনের মশলা আমি আগেই কুটে বেছে রেখেছি। চিকেনটা রান্না করার জন্য সব ধরনের মশলা আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। কড়াইটা কত সুন্দর চকচক করছে। কড়াইটা যখন কেনা হয়েছিল সেই সময়ের ভিডিও এটা। এই ভিডিওটা মনে হয় 2024 সালের ভিডিও। মানে ফোনের গ্যালারিতে এত পরিমাণে ভিডিও জমা হয়ে আছে, মানে কি বলবো, নতুন করে কোনো ভিডিওই করতে পারছি না। কড়াইটার দাম নিয়েছিল 1500 টাকা, কিন্তু সেই হিসেবে কড়াইটা একদমই ভালো না। কড়াইটার বর্তমান অবস্থা আরো অনেক বেশি খারাপ। চিকেনের মধ্যে এক্সট্রা কোনো পানি দেবো না, কারণ এর ভিতর থেকে অনেক পানি বের হবে। ওই পানি দিয়েই চিকেনটা আমার কষানো হয়ে যাবে। অলরেডি চিকেনের মধ্যে থেকে অনেক পানি বের হয়েছে। আমি এখন আলু দিয়ে দেব। আমি আমার মাকে দেখতাম যাই রান্না বাড়া করতো আগে আমাদের কথা মাথায় রেখে তারপরে রান্না বাড়া করতো। তখন আমি ভাবতাম মারা কি বোকা, নিজেদের কথা না ভেবে আমাদের কথা ভাবে। এখন আমি নিজে মা হয়ে বুঝতেছি মা এই কাজগুলো কেন করতো। কাজু বাদামগুলো ব্লেন্ডারে পেস্ট করে মুরগির মাংসের মধ্যে দিয়ে দিলাম। আমি চিকেন রান্না করলে মাঝে মাঝে কাজু বাদাম দিয়ে চিকেন রান্না করি। কাজু বাদাম নিতে যেয়ে দেখি কাজু বাদামের মধ্যে পোকা ধরে গেছে। তো বেছে নেওয়ার পরে কাজু বাদাম দেখলাম একদমই কম হয়ে গেছে। তো ভাবলাম মন যখন স্থির করেছি তখন যেটুকু হয়েছে সেটুকুই দিয়ে দিই। আজকের চিকেনটা একটু বেশি ভাজা ভাজা করে কষাই নেব। গতদিনের চিকেন রান্নায় জামাই বলছিল যে আর একটু বেশি করে কষাই নিবা, এই জন্য ভাবলাম যে আজকের রান্নাটা একটু বেশি করেই কষাই নেব। এই তো আমার চিকেন রান্না করা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসেছে। আমি আমার জন্য বাটিতে চিকেন বেড়ে নিচ্ছিলাম। আমার জন্য যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই বেড়ে নিলাম। আর এই তো সাথে একটু করলা ভাজিও করেছিলাম। যেদিন মাংস রান্না করি সেদিন আর অন্য কিছু রান্না করি না। তো আজকে ভাবছিলাম যে মাংসের সাথে একটু করলা ভাজিও রান্না করি। এদিকে বিকেলবেলায় দেখি দুইজনে এইভাবে খেলা করছে। বড়টা নিয়ে তো কোনো সমস্যা নেই, এখন ওইটার দেখা দেখি ছোটটাও যদি ওইভাবে লাভ দেয় তাহলে ওর হাত পা একটাও থাকবে বলেন তো? এদের এই খেলা দেখে আমি একা একা এদেরকে রেখে কাজ করতে যাই কিভাবে বলেন তো? তারপরে এই তো ওদের জন্য আম কেটে এনেছিলাম। যে কোনো সিজনাল ফল খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো বছরের প্রথম আম নতুন একটা স্বাদ পেয়েছে, এই জন্য দুজনে দেখলাম বেশ মনোযোগ দিয়েই খাবারগুলো খাচ্ছিল। ভিন্ন স্বাদ পেলে সবাই খেতে পছন্দ করে। এদিকে আমার বড় মেয়ে সবসময় কিন্তু আম এইভাবে খোসা সহ খায়, ওর কাছে নাকি আম খোসা সহ এইভাবে খেলে বেশি মিষ্টি লাগে। আর এই যে ছোট মেয়েকে একটু একা একা খাইতে দিছিলাম, দেখেন জামা কাপড়ের কি অবস্থা করেছে। বিশ্বাস করেন এইমাত্র ওদের জামা কাপড় পাল্টায় মুখ টুক ধোয়ায় একদম ফ্রেশ করে দিলাম। এর মধ্যে আবার দুষ্টামি শুরু হয়ে গেছে, এখান থেকে নামাও ওখান থেকে নামাও, এই জিনিস সরাই রাখি ওই জিনিস সরাই রাখি। প্রতিটা দিন আমার এইভাবেই পার হয়। বিকালে ওদেরকে তো আম খাইয়ে দিলাম, কিন্তু আমি কি খাবো? জামাই দেখলাম সেদিন আড়ং থেকে এই পাঁপড় ভাজাগুলো এনেছে, তাই ভাবলাম যে পাঁপড় ভাজাগুলো একটু ভেজে খাই। পাঁপড় ভাজাগুলো দেখে খাওয়ার প্রতি যেরকম একটা আগ্রহ ছিল, এটা খাওয়ার পরে মুখের এক্সপ্রেশনটাই চেঞ্জ হয়ে গেছে। পাঁপড় ভাজাগুলো খেতে আমার কাছে একদমই ভালো লাগেনি। জামাইয়ের অফিসে আবার নাস্তা খেতে দিয়েছিল, সেইগুলো আবার বাড়িতে এনেছে। দুই প্যাকেট এনেছে, এক প্যাকেটে ছিল দুইটা সমোসা, দুই প্যাকেট ড্রাই কেক আর দুইটা করে ছানার মিষ্টি। এই নাস্তার প্যাকেজটা অফিস থেকে প্রায়ই দেয়, সে কোনোদিনই খায় না, সবসময় বাড়িতে আনে। আর এই প্যাকেজের মধ্যে ছানার মিষ্টিগুলো খেতে অসম্ভব মজা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।